আরে আজকে একটা ল্যাব কলি ভর্তি হতে এসেছিলো ডাব্লিউবিএইচএস, তো ডাব্লিউবিএইচএস নিশ্চয়ই পুলিশ এইসব হ্যান ত্যান এইসবই আসে। আহ, আমার কনসালটেন্ট স্যার উনি জেনারেলি স্কিম করে না, বাট এই কয়েকটা যারা আছে ডেপুটি ম্যাজিস্ট্রেট আসলো এই হলো করতেই হয়, নাহলে মমতা দিদি থ্রু ক্যাচ লাগাবে ওরা। তো মর্নিং অ্যাডমিশন হচ্ছে আজকেই ওটি। তো আমি সব ওষুধ টষুধ জিজ্ঞেস করছি, রেগুলার মেডিকেশনস কী খাই, এসব হিস্ট্রি টেকিং করছি। তখন বারবার পেশেন্টের ছেলের ফোন আসছে আর বলছে সামনে ডাক্তার, এটা সেন্সিটিভ ইস্যু, কথা বলতে পারছি না, বাবাকে ভর্তি করতে এসেছি, পরে কল ব্যাক করছি। আমি বলছি কী রে বাবা এমনি কথা বলছে, অ্যান্ড I understood কি আমার সামনে ও কথা বলতে চাইছে না। দিয়ে তারপর আরেকবার কল আসলো অন্য কেউ, বলে হ্যাঁ ওই তো সঞ্জয়কে ধরেছে দালালটাকে, আমি আসছি বাবাকে ভর্তি করে আমি আসছি, আবার ওটি টাইম চলে আসবো। তখন আমি যেচে জিজ্ঞেস করলাম আপনি কি পুলিশ? কি হ্যাঁ আপনাদের এই ব্যাপারটা যেটা হয়েছে ওটাতে তো আমি আছি, কিন্তু একটা লোককে ধরা হয়েছে দালাল, ওর যে ইয়ারফোনটা ইউজ করতো ওই ইয়ারফোনটা ওই ভিকটিমের পাশে পাওয়া গেছে, কিন্তু ও কিছু করেনি এটা আমরাও জানি, আর এটা অ্যাডমিন লেভেলেই হয়েছে, আর ঝেড়ে ঘষলে অনেক কিছুই বেরোবে, আপনারাই এম্বারাসড হবেন, ডাক্তারও ইনভলভড আছে বা থাকতে পারে, মানে আছে ঠিক ওয়ার্ডটা বলেনি, বাট ওই টাইপের একটা হিন্ট দিল যে এসব অনেক উঁচু লেভেলেরই ব্যাপার হয়, এমনি এমনি হঠাৎ করে একটা হয়ে গেল ওরকম না।
দর্শক, এই কল রেকর্ডটা এসছে এবং বলতে পারেন যে ভাইরালও হয়ে গেছে। কি বুঝলেন? যাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে ওর নাম হচ্ছে সঞ্জয়, যাকে সিভিক ভলেন্টিয়ার বলা হচ্ছে। আরজিকর কাণ্ডে ওকে ধরা হয়েছে। আবার গতকালকে তো শুনেছেন অভিষেক ব্যানার্জি বলেছেন যে আমাদের দেশের আইন ব্যবস্থা ঠিক নেই, এমন কিছু করা উচিত, মূল যে অভিযুক্ত তাকে তো ধরা হয়ে গেছে, মানে এইরকম করতে হবে আইনে সাত দিনের মধ্যে এনকাউন্টার। তো এখন তো যেটা মানে call record যেটা এসছে, এখানে তো মানে জানি না ভিতরে কি সব ব্যাপার স্যাপার, কিন্তু যেটুকু শুনলাম আর কি, তাতে তো মানে পুলিশের লোক নাকি বলেছেন, মানে ওই মহিলা যে কাউকে একটা ফোনে বলছিলেন, সেই কল রেকর্ডটা এসছে, পুলিশের লোকেরা বলছেন যে একটা দালাল, দালালকে ধরা হয়েছে কিন্তু ও অ্যাকচুয়ালি কিছু করেনি। তাহলে অভিষেক ব্যানার্জি যে গতকালকে বললেন যে মূল অভিযুক্তকে ধরা হয়ে গেছে, এনকাউন্টার করে দেওয়া উচিত, তো মূল অভিযুক্ত এ তো কিছু করেইনি, মানে পুলিশের যেটা বক্তব্য, যে ভার্সন কল রেকর্ডে এসছে।
আমি গতকাল কি বলেছিলাম যে অভিষেক ব্যানার্জি যে এত বড় বড় কথা বলছেন, সাত দিনের মধ্যে এনকাউন্টার অমক তমক, এখানকার পুলিশ তদন্ত শেষ করতে কতদিন সময় নেয় নেয় একটা তদন্ত শেষ করতে কতদিন সময় নেয় এখানকার পুলিশ? তারা সহজে তদন্ত শেষ করতে পারে, সাত দিনের এনকাউন্টার বলে দিচ্ছেন। এটাও বলেছিলাম গতকালকে, যাকে ধরা হয়েছে আদেও ওই ব্যক্তি যুক্ত কিনা, নাকি ওই আর কি একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা, যেহেতু মিডিয়া ফোকাস রয়েছে সুতরাং কিছু একটা দেখাতে হবে, ধরেছি অমুক তমক, না হলে মিডিয়া দিন কাউন্ট করবে, চব্বিশ ঘন্টা পার, আটচল্লিশ ঘন্টা পার, তিন দিন পার, সাত দিন পার, ধরতে পারেনি ধরতে পারেনি। তাহলে এই চাপটা একটা একটা চাপ আসে পুলিশের উপরে, মানে কিনারা করতে পারেনি বলে। তো সেই জন্য কি কাউকে একটা ধরে ঢুকিয়ে দিয়ে দেখানোর চেষ্টা হচ্ছে? এই প্রশ্ন আমি গতকালকে তুলেছিলাম। যাই হোক, কিন্তু আজকে কল রেকর্ডটা যেটা সামনে এসছে তাতে তো এটুকু, আমি আবার বলছি এটা call record, ভাইরাল record, এর সত্যতা আমরা বলতে পারবো না, কিন্তু যেটা এসছে সেখানে পুলিশের ভার্সন যেটা বুঝতে পারলাম যে এই ব্যক্তিটা কি মানে একে ফাঁসানো হচ্ছে, একে ধরা হচ্ছে, ধরা হয়েছে, কিন্তু এ নাকি কিছু করেনি। এখন ওর ওখানে কি করে ফোনটা পাওয়া গেল সেটা একটা প্রশ্নের। কিন্তু যেটা বলা হচ্ছে যে যদি ঠিক করে মানে হয় তাহলে অনেক মানে অনেক সব নাকি জানা যাবে, অ্যাডমিন জড়িত এবং ডাক্তারও জড়িত বলে হিন্টস দিয়েছেন, একেবারে নির্দিষ্ট করে কিছু বলেননি, যেটা মহিলার বক্তব্য। মানে যে এমন একটা হিন্টস দেওয়া হয়েছে যে মানে হাসপাতালের লোকেরাই, অ্যাডমিন বা ডাক্তাররাই যুক্ত, কিন্তু সঞ্জয়কে ধরা হয়েছে অ্যাকচুয়ালি। তার মানে ওই আর কি যেটা বলছিলাম যে কাউকে একটা ধরে, দুটো বিষয় হতে পারে, কাউকে একটা ধরে মানে ওই মিডিয়ার এত একটা হইচই আছে না, একটা ফোকাস আছে, কি হলো, কে করেছে, কে করেছে, পুলিশ কি করছে, তদন্ত কতটা কি এগোলো, সেই হিসেবে ধরা, কাউকে একটা ধরে দেখানো। আর দ্বিতীয়ত অন্য কাউকে বাঁচানো বা অন্য কারোকে বা কাদেরকে বাঁচানো, দুটো বিষয় হতে পারে। মানে সঞ্জয়কে ধরার পেছনে দুটো বিষয় ভালো করে বুঝবেন। এক হচ্ছে যে পুলিশ দেখো আমি কিছু করছি দেখানো, তদন্ত আমরা করছি। যদি যদি আজ পর্যন্ত কাউকে ধরতে না পারতো পুলিশ, তাহলে দেখতেন আরো পুলিশকে চাপে পড়তে হতো। তো দেখো কিছু একটা করছি, সুতরাং কাউকে একটা ধরে নাও, ওর ফোন পাওয়া গেছে ইত্যাদি, বা কোনোভাবে কানেক্ট কানেকশন দিয়ে টিয়ে ধরে নাও, তাহলে মিডিয়ার প্রশ্ন থেকে খানিকটা দূরে থাকবো, বা যারা বিরোধী তারাও যে প্রশ্ন তুলছেন সেই জায়গা থেকে খানিকটা মানে একটু চাপ চাপ মুক্ত হবে কাউকে একটা ধরে ফেললে। আর দ্বিতীয়ত কাউকে ধরলে অন্যদেরকে বাঁচানো যাবে, মোড়টা এদিকে ঘুরিয়ে দিয়ে। যাই হোক, এখন সেটা কি আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে কিছু প্রশ্ন অবশ্যই ওঠার কথা এবং অনেকে তুলছেন, আপনারাও নিশ্চয়ই তুলছেন, যে এই শুধু সঞ্জয়ের ক্ষেত্রে মানে ওই চিকিৎসককে ওইভাবে মেরে ফেলা সম্ভব?
তারপরে আমরা ওই আর একটা কথা শুনেছিলাম তদন্তের ওই কি রিপোর্ট যখন হচ্ছিল পরীক্ষা নিরীক্ষা, যে গণধর্ষণ, গণধর্ষণ একের বেশি, একের বেশি যদি হয়ে থাকে তাহলে আর কই, শুধু সঞ্জয়কে ধরে এদিক ওদিক কেন করা হচ্ছে? একের বেশি, যতই হোক একজন মহিলাকে ওইভাবে একা একা মানে এতটা সম্ভব কি সম্ভব? আর এই যা ছেলের যা ব্যাকগ্রাউন্ড শুনছি, এই সঞ্জয়ের যা পরিবারের যা এ শুনছি বা তার, আমি জানি না দর্শক, অনেক প্রশ্ন রয়েছে এখান থেকে, আপনারা দেখছেন নিশ্চয়ই মিডিয়াতে দেখবেন, কিন্তু আমি কল রেকর্ডটা যেটা পেলাম তাতে করে মানে সন্দেহ যেটা হচ্ছিলই যে যাকে ধরেছে আদৌ সে যুক্ত কিনা। হয়তো এখন এখন বলা হচ্ছে যে নাকি স্বীকার করে ফেলেছে, পুলিশ নাকি বলেছে স্বীকার স্বীকার করে ফেলেছে। ওই পুলিশের মানে এরকম অনেক সময় শুনি স্বীকার করে ফেলেছে, আর আদালতে গিয়ে শুনি অন্য কথা, আদালতে গিয়ে শুনি অন্য কথা। দেখবেন অনেক ক্ষেত্রে দেখবেন সন্দেশখালী কাণ্ডে তো দেখবেন পুলিশের একটা বক্তব্য ছিল একটা একটা ক্ষেত্রে স্বীকার করে ফেলেছে, আমি স্পেসিফিক কার কথাটা মনে করতে পারছি না, কিন্তু একটা খবর এসেছিল স্বীকার করে ফেলেছে। পরে দেখা গেল আদালতে গিয়ে তার আইনজীবী স্বীকারের কোনো বালাই নেই, এরকম নয়। সুতরাং পুলিশ এই যে একটা ভার্সান ছড়িয়ে দেওয়া, স্বীকার করে ফেলেছে বলে একটা দিকে এ করে দেওয়া, তার মানে আমরা ঠিক লোককে ধরে ফেলেছি। কিন্তু এখন তো এই কথা এসছে পুলিশের অন্দরের বিষয়, মিডিয়ার সামনে একরকম পুলিশ কথা বলে থাকে, আর এটা ওয়ান টু ওয়ান কারোর সঙ্গে কথা হচ্ছিল, সুতরাং পুলিশের সেই লোক বলেছেন যে ওকে ধরা হয়েছে, ও কিছুই করেনি, অ্যাকচুয়ালি অন্য লোক, ভালো করে বললে ঝেড়ে কাশলে অনেক কিছু উঠে আসবে। তো ফলে তার মানে যাকে ধরা হয়েছে আদৌ এই ব্যক্তি অভিযুক্ত কিনা এখন তো এটা একটা প্রশ্ন হয়ে গেল। আর আমি যেটা বলছিলাম যে অভিষেক ব্যানার্জি যে বলেছিলেন যে সাত দিনের মধ্যে এনকাউন্টার করে দেওয়া উচিত, তো যদি সত্যি একে এনকাউন্টার করে দেওয়া হয় সাত দিনের মধ্যে, তার মানে তো আসল লোককে এনকাউন্টার করা হচ্ছে না। আর আর অভিষেক ব্যানার্জি যে কথাটা বলেছেন গতকালকে যে মূল অভিযুক্ত তো গ্রেপ্তার, তার মানে মূল অভিযুক্ত তো এ ব্যক্তি নয়, মানে কল রেকর্ডটা যেটা এসছে আমি তার এতে বলছি। সুতরাং এটা আরো তদন্তের প্রয়োজন রয়েছে, আসল লোকদেরকে সামনে আনার প্রয়োজন রয়েছে, তারপর তো ফাঁসি বা এনকাউন্টার সেটা পরে কথা। সুতরাং বড় বড় কথা বলে লাভ নেই অভিষেক ব্যানার্জি। যে ঘটনা ঘটেছে এটাকে দেখা উচিত যে অ্যাকচুয়ালি কে বা কারা করেছে, একার পক্ষে সম্ভব না, অ্যাকচুয়ালি কে বা কারা করেছে, তাদের কি উদ্দেশ্য, এবং নৃশংস একটা ব্যাপার স্যাপার। তো সেখানে কেন আড়াল করার চেষ্টা হবে? ওই হট করে কাউকে ধরে এনকাউন্টার করে দিলাম, হ্যাঁ দেখা গেল তার যোগী নেই, সে নিরীহ, ব্যাস হয়ে গেল, এটা তো হবে না। সঠিক লোককে আগে বার করো কারা যুক্ত, তারপরে বিচারের আওতাতে নিয়ে এসো। আর আমাদের দেশের যে আইনি ব্যবস্থা রয়েছে, ফাঁসি হয় তো এইসব ক্ষেত্রে, তো সেটাও তো এনাফ, সেটাও তো কম না, কিন্তু সেটা যাতে মানে দ্রুত হয় সেটা তো করতে হবে। হয়ে গেল কেন্দ্রের দোষ। আপনারা দর্শক শুনেছেন হয়তো অভিষেকের বক্তব্য, আমি আমি আজকে আমি কালকেই আপনাদেরকে দেখেছি রাতের দিকে, দেখে নেবেন অভিষেক ব্যানার্জি কালকে কি বলেছে। তো সুতরাং কেন্দ্রের দোষ অমুক তমক না, রাজ্যে এইরকম একটা ঘটনা ঘটেছে। এদিকে আপনারা বলেন যে আইন শৃঙ্খলা রাজ্যের সাবজেক্ট, স্টেট সাবজেক্ট, তো তখন স্টেটে এরকম ঘটছে, পুলিশি ব্যবস্থা রয়েছে, পুলিশ নাকি শাস্তি দেওয়ার ক্ষেত্রে এনাফ বলতেন, আর এখন কেন বলছেন যে হাত পা আমাদের বাঁধা? যে আইন রয়েছে, যে সিস্টেম রয়েছে, তার মধ্যেই চিহ্নিত করে দ্রুত বিচারের ব্যবস্থা করে দ্রুতই ব্যবস্থা নেওয়া যায়, ফাঁসি পর্যন্ত দেওয়া যায়। সেই সব না করে এখানেও দেখছি কেন্দ্রীয় আইন নিয়ে তোপ দেখে দিয়েছেন গতকালকে অভিষেক ব্যানার্জি। অথচ দেখা যাচ্ছে পুলিশ যাকে ধরেছে তার সঙ্গে নাকি যোগ নেই এই ঘটনার, ও করেনি। মানে আমি আবার বলছি, আমি নিশ্চিত নই, আমিও নিশ্চিত নই, কিন্তু যেহেতু কল রেকর্ডটা এসছে সেখান থেকে আমরা বলছি, আর আমাদের মনে প্রশ্ন তৈরি হচ্ছিলই যে কি করে সম্ভব বা এই ব্যক্তিকে আদৌ করতে পারে, তো প্রশ্ন ছিলই। তো এখন তো এই কল রেকর্ডটা সামনে আসার পরে সেই প্রশ্ন আরো জোরালো হয়ে গেল। দর্শক, আপনাদের কি ধারণা বলুন তো, এই ব্যক্তি কি করতে পারে নাকি অন্য কেউ বা কারা যুক্ত থাকতে পারে? আর মানে যিনি ওখানকার অধ্যক্ষ, প্রিন্সিপাল, তার যে ভার্সনটা এসেছিল শুরুতে যে উনি কেন মহিলা হয়ে সেমিনার হলে রাতের বেলা যাবেন, অদ্ভুত কথা। আপনার হাসপাতাল, আপনার মেডিকেল কলেজ, আপনাদের সেমিনার হল, আপনাদেরই একজন স্টুডেন্ট বলুন বা জুনিয়র চিকিৎসক বলুন, যেতে পারবেন না? হাসপাতাল চত্বরে, হাসপাতালের অন্দরে, সেমিনার হল, এইসব জায়গাতে নিরাপত্তা নেই, একেবারে রেপ করে খুন করে ফেলবে। কোথায়? মানুষ তো বিপদে পড়লে হাসপাতালে যান, প্রচুর রোগী, রোগীর আত্মীয়রাও তো হাসপাতাল চত্বরে থাকেন, হাসপাতালে থাকেন, বিপদে পড়লে মানুষ যান, সেখানে গিয়ে রেপ হয়ে খুন হতে হবে ডাক্তারকে? এটা এমনি এমনি হয়ে যায়। ফলে যে প্রশ্ন তৈরি হলো এই কল রেকর্ডটা শুনে, একেবারে অমূলক নয়, মনে কিন্তু একটা আমাদেরও প্রশ্ন আরো জোরালো হলো যে সত্যিই যাকে ধরা হয়েছে, এই যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার বলে যাকে বলা হচ্ছে, আদৌ কি এর যোগ রয়েছে নাকি কাউকে বাঁচাতে একে বলি করা হচ্ছে? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।